নির্ধারিত নব্বই মিনিট পেরিয়ে যোগ করা সময়ের শেষ মিনিটের খেলা চলছিল। স্কোর লাইনে তখন সমতা, ড্রয়ের পথে ম্যাচ। আচমকাই বার্সেলোনার জালে বল পাঠালো Atletico মাদ্রিদ। অবিশ্বাস্য নাটকীয় এই জয়ে লিগ টেবিলের শীর্ষে উঠল দিয়েগো সিমিওনের দল। বার্সেলোনার অলিম্পিক স্টেডিয়ামে রাতে লা লিগার ম্যাচটি দুই এক গোলে জিতে Atletico মাদ্রিদ। গত মাসের শুরুতেও লিগ টেবিলে বার্সেলোনার চেয়ে দশ পয়েন্টে পিছিয়ে ছিল Atletico. সেই তারাই বছর শেষ করল কাতালান দলটির চেয়ে তিন পয়েন্ট এগিয়ে থেকে। দুই হাজার ছয় সালের পর এই প্রথম বার্সেলোনার মাঠে লিগ ম্যাচ জিতল মাদ্রিদের দলটি। দীর্ঘ আঠারো বছর জয়হীন ছিল দলটি। লামিনে ইয়ামালকে ছাড়া আত্মবিশ্বাসী শুরু করা barcelona প্রথম ভালো সুযোগ পায় চতুর্থ মিনিটে। বক্সের ভেতর থেকে রাফিনিয়ার শট ঠেকিয়ে দেন আতলেতিকোর এক ডিফেন্ডার। একটু পর ফেরমিন লোপেসের ক্রসে রবের্তো লেভানদোভস্কির হেড উড়ে যায় ক্রসবারের ওপর দিয়ে। আক্রমণে আধিপত্য ধরে রেখে তিরিশতম মিনিটে গোলের দেখা পায় barcelona. গাভিকে পাস দিয়ে বক্সে ঢুকে পড়েন পেদ্রি। ফিরতি বল পেয়ে ডান পায়ের শটে জালে পাঠান বাইশ বছর বয়সী স্প্যানিশ মিডফিল্ডার। প্রথম আধা ঘন্টায় গোলের জন্য পাঁচটি শট নিয়ে দুটি লক্ষ্যে রাখে barcelona. Atletico গোটা প্রথমার্ধে গোলের জন্য একটি শটও নিতে পারেনি। সাতান্নতম মিনিটে অল্পের জন্য দ্বিতীয় গোল পায়নি barcelona. ওব্লাকের ওপর দিয়ে রাফিনিয়ার চিপ শট ক্রসবারে লাগে। উল্টো দুই মিনিট পরই পাল্টা আক্রমণে সমতা ফেরায় Atletico. বক্সে হুলিয়ান আলভারেসের পাস ব্যাকহিল ফ্লিকে ক্লিয়ারের চেষ্টায় পারেননি বার্সেলোনার মার্ক কাসাদো। বক্সের বাইরে থেকে শটে জালে পাঠান আর্জেন্টাইন মিডফিল্ডার দে পল। যোগ করা সময়ের ষষ্ঠ মিনিটে বার্সেলোনার সমর্থকদের স্তব্ধ করে দেন সরলথ। ডান দিক থেকে নাহুয়েল মলিনার পাস ফাঁকি দেয় বার্সেলোনার দুই খেলোয়াড়কে। প্রথম স্পর্শে বল জালে পাঠান তেহাত্তরতম মিনিটে বদলি নামা সরলথ। বাঁধ ভাঙা উল্লাসে মেতে ওঠে সফরকারীরা। আঠারো ম্যাচে বারো জয় ও পাঁচ ড্রয়ে আতলেতিকোর পয়েন্ট হল একচল্লিশ। উনিশ ম্যাচে আটত্রিশ পয়েন্ট নিয়ে দুইয়ে নেমে গেল barcelona. Zakir Hussain, Banijjo Protidin.